হ্যালো বন্ধুরা, আজকে লাল বুনো নিয়ে চলে এলাম। আমি এখন রাত্রেবেলা একটি ফ্ল্যাশ দিয়ে লাল বুনো বা দেখানোর চেষ্টা করতেছি। এই যে এখানে একটা বাচ্চা আছে, এদের কাছে এক পেয়ারা, এদের কাছে একটা বাচ্চা আছে। আচ্ছা, তারপরে এক পেয়ার, এদের কাছে একটা বাচ্চা আছে, এদের বাচ্চাটা অন্যদের কাছে দিছি আর অন্যের বাচ্চা এদের কাছে দিছি। এই যে এখানে এক পেয়ার আছে, এখানে এক পেয়ার আছে, এখানে এক পেয়ার আছে, এই যে তিন পেয়ার মাশাল্লাহ। এখানে তিন পেয়ার মাশাল্লাহ, এখানে আছে তিন পেয়ার। এই যে মাশাল্লাহ এখানে এক পেয়ার, এই যে এক পেয়ার, এই যে এক পেয়ার মাশাল্লাহ। আল্লাহর মেহরবানি, এটা আমার খুব শখের জিনিস। এখানে এই যে দেখতে পাচ্ছেন, এখানে ছয়টা, এখানে ছয়টা, আর এখানে আছে দুইটা। মাশাল্লাহ মাশাল্লাহ, এগুলো আমার সব শখের কবুতর তো আসলে। এই দুইটা ডিম পারবে, ডিম আলা হয়েছে আর কি। এই মাদিটা হঠাৎ করে অসুস্থ হয়ে গেছিল যে মাদিটার ডানা একটু সমস্যা হয়েছে, মাদিটা উঠতে পারে না এখন আর। মাশাল্লাহ, এখানে এইগুলো সব লাল বুনো, সব বেস্ট কোয়ালিটির, এগুলো বেস্ট কোয়ালিটির লাল বুনো।